মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খাঁনের সমর্থনে ভোট প্রচারে ব্লক সভাপতি গোলাম আকবরী। ভোট যত এগিয়ে আসছে তত বাড়ছে রাজনীতির পারদ। আগামী সাতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে সব দল জোর কদমে শুরু করেছে নির্বাচনী প্রচার। আজ অর্থাৎ শুক্রবার সন্ধ্যাকালীন এমজে ব্লকের অন্তর্গত বাহাদুরপুর অঞ্চলের বাধাল মোড়ে নির্বাচনী ভোট প্রচার করেন ব্লক সভাপতি গোলাম আকবরী। ব্লক সভাপতি গোলাম আকবরীর সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য সুষমা দাস, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি মিলন শেখ, বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কামনা হালদার, উপপ্রধান তথা অঞ্চল সভাপতি বাবলু ঘোষ, এছাড়াও অঞ্চল নেতৃত্ব ও কর্মীরা। ব্লক সভাপতি গোলাম আকবরী ও অঞ্চল সভাপতি বাবলু ঘোষ নির্বাচনী ভোট প্রচার নিয়ে কি বললেন শুনুন।
কর্মসূচি নিয়ে কি বলবেন?
দেখুন, শুধু আজকের কর্মসূচি নয়, তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের শুধু বাহাদুর পঞ্চপুর অঞ্চল নয়, আটটা অঞ্চলের প্রত্যেকটা বুথে তিনশো পঁয়ষট্টি দিন আমরা রাজনীতি করি। কিন্তু ভোট যেহেতু এসেছে, দলীয় নির্দেশ আছে সাধারণ মানুষের কাছে, তাই আমরা আবার ফিরে এসেছি। সাধারণ মানুষকে বোঝাতে চাইছি, সারা বাংলা মানে সিপিএমের আমলের চৌত্রিশ বছরের অপশাসন আমরা দেখেছি। একদিকে কেন্দ্রে বিজেপির নেতৃত্বে সারা ভারতবর্ষকে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ করে ভারতবর্ষের মানুষকে ধর্মের নেশায় মানে বুঁদ করে রেখে ভারতবর্ষকে বিক্রি করে দেওয়ার এক চক্রান্ত, অন্যদিকে মমতা ব্যানার্জির নেতৃত্বে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের পসরা নিয়ে সারা বাংলার মানুষ আজ উপকৃত। তাই বাংলার দরজায় দরজায় আমরা আবার আসছি বাংলার উন্নয়নকে অব্যাহত রাখার স্বার্থে, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে। আমরা জিতব এ ব্যাপারে আমাদের কোনো বিন্দুমাত্র সংশয় নাই। বিগত দিনে আমরা দেখেছি আমাদের এই মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের আটটা পঞ্চায়েতের আটটায় আজ আমাদের দখলে। পঞ্চায়েত সমিতির চব্বিশের মধ্যে আঠারোশো আঠারোটা আসন আমরা পেয়েছি, জেলা পরিষদের তিনটে আসনই আমাদের দখলে। আমরা ভোটে লিড দেবো ব্যাপক হারে, তাতে আমাদের কোনো সন্দেহ নাই। আমরা চাইছি বাংলার একটা ভোটও যেন অন্য কোথাও না গিয়ে বাংলার মাননীয় নেত্রীর পার্শ্বে থেকে বাংলাকে আরও বেশি শক্তিশালী করুক। তাই আজকে আমরা এলাকায় এলাকায় বিভিন্ন ধরনের প্রচারে ব্যস্ত আছি।
ঠিক আছে, সাড়া পেলেন আজকের।
জায়গা আছে। বাহাদুরপুর অঞ্চলের আজকে আমরা প্রথম সভা পথসভা শুরু করেছি। বাহাদুরপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেস ছাড়া বিকল্প কোনো শক্তি বা কোনো দল নেই। এখানে তৃণমূল কংগ্রেসের বিকল্প কেউ নেই, শুধু আমাদের প্রার্থী আবু তাহের খান, সময়ের অপেক্ষা জেতার।
এই যে আপনারা যাচ্ছেন মানুষের দরবারে, কেমন সাড়া দিচ্ছে?
মানুষ? আমরা বিজেপি সরকারের মতো ধর্মের ভিত্তিতে আমরা কোনো রকম ভোট চাই না। আমরা মানুষের কাছে যাই, মানুষের দরজার কাছে যাই, মানুষের সঙ্গে কথা বলি, আমরা উন্নয়নের কথা বলি। সে যে উন্নয়ন মানুষ পরিষেবা পাচ্ছে সেই অন্যায় উন্নয়নকে ভিত্তি করেই আমরা ভোট চাই মানুষের কাছে, তাতে মানুষের ব্যাপক সাড়া।
এই যে উন্নয়নের নিরিখে ভোট চাইছেন, আর বিরোধীরা শুধু আপনাদের সমালোচনার নিরিখে ভোটের আবেদন রাখছে, ব্যাপারটা কেমন বুঝছেন?
সমালোচনা বলতে গেলে দেখুন, আমরা কোনো রকম সমালোচনা, হিন্দু মুসলিম জাতি ভেদাভেদ এতে বিশ্বাসী নই। আমরা বিশ্বাসী হচ্ছি উন্নয়নের উপর ভিত্তি করে। অতএব আমরা উন্নয়নকে সামনে রেখেই আমরা ভোটে যাই এবং গত পঞ্চায়েতে বলুন আমরা জিতেছি, আবার সামনে লোকসভা যে ভোট, সেই ভোটেও আমরা জিতব।
এই যে আ, আপনাদের আ, বিধায়ক, আ, তিনার মাধ্যমে কেমন পরিষেবা পায় মানুষ?
আমাদের বিধায়ক যে যিনি ছিলেন গৌরীশঙ্কর ঘোষ, তিনি আগে জানতাম ফিতা নিয়ে বেরিয়ে যেত। গত পঞ্চায়েতে বাহাদুরপুরের এক কর্নারে ফিতে মাপা শুরু করতো, আর এক কর্নারে শেষ করতো। কি পরিষেবা দিব মানুষকে? মিথ্যে কথা, মিথ্যে কথা কি এই রাস্তা করে দেবো, ওই রাস্তা করে দেবো। ভোট শেষ হয়ে গেলে তার আর দেখা পাওয়া যায় না।
ঠিক আছে, ধন্যবাদ।